আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আজকে যে ক্লায়েন্টকে দেখতে পাচ্ছেন তিনি ইতিপূর্বেও আমাদের থেকে hair replacement করেছিলেন। এটা তার পূর্বের লুক, আর এখন আমরা ক্যাপটা খুলে নিয়েছি। ক্যাপটা খোলার পরে আঠার আবরণ লেগে আছে, যেটা আমরা তুলা এবং রিমুভার দিয়ে রিমুভ করে নিচ্ছি। এরপরেই মাথার যে পাতলা চুলগুলো ছিল, ওই পাতলা চুলগুলো ট্রিম করে নিলাম। আর এখন আমরা মাথা ওয়াশ করে নিব। যেহেতু tap and glue system hair replacement করলে বারো ঘন্টা বা পনেরো ঘন্টার মতো ভিজানো যাবে না, তাই মাথাটা ওয়াশ করে নিতে হবে। মাথা ওয়াশ করার পরে আমরা এখন স্কাল্প প্রোটেক্টর দিয়ে দিলাম। আমরা এমন অনেক কল পেয়ে থাকি যে অন্য জায়গা থেকে hair replacement করিয়েছেন কিন্তু ম্যাচিং হয়নি, পরবর্তীতে অনেকেই আমাদের কাছে এসে সেটা ঠিক করে নিয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমরা গ্লু পেস্ট করেছি। গ্লু পেস্ট করার পরে বেশ কিছু সময় অপেক্ষা করেছি আর এখন ক্যাপটা লাগিয়ে নিচ্ছি। ক্যাপ লাগানোর পরে বরাবরের মতোই আমরা সাইডের চুলের সাথে ম্যাচিং এর কাজ করি। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে রাখুন। একটি ভালো মানের hair replacement এবং একটি সুদক্ষ টেকনিশিয়ানের সেটিং আপনার জীবনকে পাল্টে দিতে পারে। আপনার ফ্যাশন, আপনার চিন্তা ভাবনা, আপনার স্মার্টনেস অনেকটাই চুলের উপর ডিপেন্ড করে। আমি অনেক এমন কাস্টমার দেখেছি যারা চুল নিয়ে খুবই হতাশায় ভুগতেছিল, যারা আমাদের থেকে hair replacement করার পরে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স ফিরে পেয়েছে। প্রিয় ভিউয়ার্স, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে সংক্ষেপে কাজটা দেখিয়েছি। কাজটি কেমন হয়েছে কোনো দিক থেকে বোঝা যায় কিনা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে দুই তিনটা বিল্ডিং পরে বেজুতা শোরুম, বেজুতা শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে, হেয়ার স্টাইল ইন্টা লেখা। আপনারা যদি আমাদের অফিসে আসতে চান তাহলে অবশ্যই সাইনবোর্ডে হেয়ার স্টাইল ইন্টা লেখা নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো।